আলগাপুরের বিধায়ক নেজামুদ্দিনে কইছইন, ডিগ্রি দিয়া কিতা করতাম, বিধানসভায় গিয়া ছাত্র পড়াইতাম নি। কথা ইখান কিন্তু একদম ফালাইবার নায়। কথা ইখান আমার মতে তাইন ঠিকউ কইছইন। তান কিন্তু অত লম্বা লম্বা ডিগ্রি নাই, তবে আমি তানরে কইরাম না, ডিগ্রি না থাকলেও চলবো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডিগ্রি মানে চিন্তাধারা, মন মানসিকতা। মন মানসিকতা যদি ঠিক থাকে না, তে হইলে লম্বা লম্বা ডিগ্রি থাকলেও নানি গরিব দুঃখীরা কোনো সাহায্য পাইতো নায়। আর বিধায়কর যদি ডিগ্রি নাও থাকে, তে হইলে তো বিধায়ক হই গেলে তারার তো পিএ টিএ টাকা দি বেজান শিক্ষিত মানুষ রাখা যায়। এমএলএ হইয়া যদি পড়তো জানিলায়, পড়াশোনা যদি জানে, মানে টুকটাক আর কি পড়তো পারে যে ফর্মটা, যে এটাত কিতা লেখা আছে বা কিতা স্কিম আছে বা এই সেই, ওটা অতটুকু যদি পড়তা জানতে পারে, তে হইলে আমার মতে লাগে না। কিন্তু মন মানসিকতা যদি থাকে না, আর যদি লম্বা লম্বা ডিগ্রি থাকে, তে হইলে বিধায়ক হইয়াও কোনো লাভ হইতো নায়, কোনো উন্নয়ন হইতো নায়। হ্যাঁ, ডিগ্রির প্রয়োজন আছে। যদি তুমি সেন্ট্রালের মিনিস্টার হই যাও বা ক্যাবিনেট মিনিস্টার হই যাও বা এমপি হই যাও, তে হইলে ডিগ্রির দরকার আছে।